আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, কথা বলবো আজকে ক্রোয়েশিয়া বিষয়ে। ক্রোয়েশিয়ার জন্য যারা ভিএফএসে বা এম্বাসিতে ফাইল জমা দিয়ে ভিসার জন্য অপেক্ষা করছেন, নেপালে যে সমস্ত ভাইয়েরা আছেন, এখনও নেপালে প্রায় দুইশো প্লাস বাঙালি ভাইয়েরা আছে ভিসার জন্য ভিএফএসে ফাইল জমা দিয়ে অপেক্ষা করছে, এবং ইন্ডিয়াতে আছে এবং বাংলাদেশ ভিএফএসেও আছে, অনেকে জমা দিছে, দেওয়ার পরে ভিসার জন্য অপেক্ষা করছে, কিন্তু এদের একশো চল্লিশ দিন একশো পঞ্চাশ দিন ওভার হয়ে গেছে, এখনো পাসপোর্ট ডেলিভারি পায়নি। তো নেপালে যে সমস্ত ভাইয়েরা আছে ওরা অনেক হতাশ। আমার সঙ্গে নেপালে <clears throat> বর্তমানে অবস্থান করছে, ভিসার জন্য অপেক্ষা করছে, এরকম অনেক ভাইয়ের সঙ্গে কথা হয়। তো নেপালে আপনারা জানেন যে নব্বই দিনের ভিসা নেওয়া যায়। নব্বই দিনের ভিসা নিয়ে যখন ভিএফএসে ফাইল জমা দেওয়া হয় ভিসার জন্য, তো পাসপোর্ট যখন আসতে লেট হয়, নব্বই দিনের পর থেকে প্রতিদিনে আট ডলার করে জরিমানা দিতে হয়। তো একশো চল্লিশ দিন একশো পঞ্চাশ দিন অনেক ভাইয়ের হয়ে গেছে, এমনও কিছু ভাই আছে যাদের একশো ষাট দিন প্লাস হয়ে গেছে, এখনও পাসপোর্ট ডেলিভারি আসেনি, স্ট্যাটাস চেঞ্জ হয়নি। তো এরা হতাশ হবে বা চিন্তায় পড়বে, টেনশন করবে, এটাই স্বাভাবিক। কারণ ওই জায়গায় আমিও ছিলাম গত বছরে, ঠিক এই সময়ে আমার ফাইল জমা দেওয়া ছিল, আমি জুনের ছাব্বিশ তারিখে ভিসা পাইছিলাম। তো এখন এই লেট হওয়ার কারণ কি, কেন এম্বাসি পাসপোর্ট ডেলিভারি দিতে দেরি করছে, লেট করছে, এর মূলত কারণটা কি? কারণটা হচ্ছে, প্রথমে আপনারা যারা মানে ভিএফএসে ক্রোয়েশিয়ার ভিসার জন্য ফাইল জমা দেন, দিয়ে অপেক্ষা করেন, যে সময়টা লাগে দীর্ঘ নব্বই দিন, একশো দিন, একশো বিশ দিন, একশো চল্লিশ দিন, এই সময়টা লাগার মূলত কারণ কি এবং পাসপোর্ট জমা দেওয়ার পরের প্রসেসটা কি, কিভাবে এই টোটাল প্রক্রিয়াটা সম্পূর্ণ হয় এবং কখন পাসপোর্ট এম্বাসি ডেলিভারি দেয়, এটা আগে আপনাকে জানতে হবে। তো প্রথমে আপনি যখন আপনার সমস্ত ডকুমেন্টস, ওয়ার্ক পারমিট সহ পুলিশ ক্লিয়ারেন্স, কন্ট্যাক্ট লেটার, আরও অন্যান্য যা পেপারস লাগে সব কিছু যখন ভিএফএসে জমা দেন, এটা ভিএফএস দশ পনেরো দিনের মধ্যে এম্বাসিতে পৌঁছায় যায়। তো এম্বাসিতে এই আপনার ফাইলটা যাওয়ার পরে ওদের কাছে আরও বেশ কিছু পেন্ডিং ফাইল থাকে বা অন্যান্য ফাইলের কাজ থাকে, তো ওইগুলা ক্রমান্বয়ে দেখতে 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 আপনার ফাইলটা যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো বয়স হয়, তখন অ্যাম্বাসিডরের কাছে আপনার ফাইলটা পৌঁছায়। মানে এই টাইমটা সম্ভাব্যপূর্ণ, কম বেশি হতে পারে। তো সেটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, পঁয়তাল্লিশ দিনের আগে আপনার ফাইলটা অ্যাম্বাসিডরের কাছে বা হাতে বা তার টেবিলে সাধারণভাবে যায় না।
যদিও পঁয়তাল্লিশ দিনের আগে বেশ কিছু ওয়ার্ক পারমিটের পাসপোর্ট ডেলিভারি পান। তো এখান থেকে প্রশ্ন থাকতে পারে যে তাহলে এরা কিভাবে পঁয়তাল্লিশ দিনের আগেই বা পঁয়তাল্লিশ দিনে পাসপোর্ট ডেলিভারি পেয়ে গেল ভিসা সহ, যদি পঁয়তাল্লিশ দিনের আগে অ্যাম্বাসিডরের কাছে পাসপোর্ট না পৌঁছায়, ফাইল না পৌঁছায়? তো সেটি হচ্ছে ভিন্ন প্রক্রিয়া এবং ভিন্নভাবে অ্যাম্বাসিডরের কাছে পৌঁছানো হয়। নর্মালি সমস্ত পাসপোর্টগুলা, ফাইলগুলা অ্যাম্বাসিডরের টেবিলে যাইতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো সময় লাগে। এরপরে অ্যাম্বাসিডর আপনার ফাইলের টোটাল ডকুমেন্টস দেখে, দেখার পরে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে উনি কোম্পানিতে, I mean Croatia থেকে আপনার যে কোম্পানির থেকে, যেই পুলিশ স্টেশনের অধীন থেকে আপনি ওয়ার্ক পারমিটটি পেয়েছেন, ওই পুলিশ স্টেশনে মেইল দেয় আপনার ফাইলটি যাচাই বাছাইয়ের ক্ষেত্রে যে অমুক কোম্পানি এই ওয়ার্ক পারমিটটি ইস্যু করছে কিনা, মানে ওয়ার্ক পারমিটটা জেনুইনই তারা ইস্যু করছে কিনা, এবং ওই কোম্পানির এই মুহূর্তে লোকের প্রয়োজন আছে কিনা, এবং ওই কোম্পানি এখন কর্মী নিতে আগ্রহী কিনা বা তাদের কর্মীর প্রয়োজন কিনা, এগুলা ইনকোয়ারির জন্য পুলিশ স্টেশনে নক করে। তো পুলিশ স্টেশন এম্বাসি থেকে মেইল পাওয়ার পরে পুলিশ স্টেশন ওই কোম্পানিতে ইনকোয়ারিতে যায়। আবার অনেক পুলিশ স্টেশন আছে ইনকোয়ারিতে না যায় কোম্পানির মালিকরে কল দেয়, আর কলে কথা বলে ওই পুলিশ স্টেশন থেকে যে তথ্যটা, যে ইনফরমেশনটা এম্বাসিতে পাঠায়, ওইটার উপরে ডিপেন্ড করে আপনার পাসপোর্ট ডেলিভারি, ভিসা হওয়া না হওয়া ডিপেন্ড করে। তো এখন এই মুহূর্তে আপনারা জানেন যে আপনার পারমিটটা ইস্যু করছে আরও তিন চার মাস আগে, বা যখন পারমিটের অ্যাপ্লাই করে আপনার এজেন্ট কোম্পানির কাছে, তখন ওই কোম্পানির লোকের প্রয়োজন ছিল, তখন মেবি ক্রোয়েশিয়ায় সামার সিজন ছিল বা ওই কোম্পানির লোকের প্রয়োজন ছিল। তো ওই সময় পারমিট ইস্যু করার পরে আপনি সমস্ত প্রসেস কমপ্লিট করে ভিএফএস এ জমা দিয়ে এম্বাসি থেকে ওই ইনকোয়ারির কল যাওয়া পর্যন্ত তিন চার মাস সময় চলে গেছে। এর ভিতরে হয়তো ওই কোম্পানি অন্য কোনো লোক ম্যানেজ করে নিছে, অথবা অন্য কোনো ওয়ে তারা বের করে নিছে, অথবা এই মুহূর্তে আর লোকের প্রয়োজন নাই, যেহেতু এখন উইন্টার ছিল, ওদের কাজকাম বন্ধ হয়ে গেছে, আবার সামার সিজন আসছে, ওই সময় লোক লাগবে, এরকমটাও হতে পারে। তো কোম্পানির মালিক পুলিশ স্টেশনে যদি এরকমটা বলে যে আমি ওই ওয়ার্ক পারমিটটা আরো আগে ইস্যু করছিলাম, ওদের ওই মুহূর্তে প্রয়োজন ছিল, বাট এই সময়ে আমার এই ওয়ার্কারের প্রয়োজন নাই, তো আপনার সমস্ত ডকুমেন্টস ঠিক থাকার পরেও যদি কোম্পানির মালিক শুধুমাত্র এই একটি কথা বলে, আপনার সমস্ত ডকুমেন্টস ঠিক থাকার পরেও অ্যাম্বাসিডর আপনাকে আট নাম্বারে সন্দেহের উপরে রিজেক্ট করে দেবে। কারণ আপনার পারমিট বা এভরিথিং ডকুমেন্ট সব তো জেনুইন, আপনাকে অন্য কোনো কজ তো ওরা দেখাইতে পারবে না যে আপনার ফেক ডকুমেন্ট বা অন্য কোনো প্রবলেম আছে, এটা দেখাইতে পারবে না। তো এই ধরনের মন্তব্য যখন কোম্পানি করে তখন সন্দেহের উপরে আপনাকে রিজেক্ট করা ছাড়া অ্যাম্বাসিডর কিছু করার থাকে না। সো সন্দেহ আট নাম্বারের উপরে আপনার রিজেক্ট করে দেয়। আর যদি কোম্পানির মালিক এমনটা বলে যে হ্যাঁ আমি এই কর্মীটা আমার প্রয়োজন বা আমি ওয়ার্ক পারমিট ইস্যু করছি, বাট এই লোকটা আমার প্রয়োজন আরও দুই মাস পরে, এই মুহূর্তে আমার কাজ বন্ধ আছে, দুই মাস পরে কাজ ওপেন হবে, তখন এই কর্মীটা আমার প্রয়োজন। তো অ্যাম্বাসিডর ওই সময় পুলিশ স্টেশন থেকে যদি অ্যাম্বাসিতে এই ইনফরমেশনটি দেয়, তো অ্যাম্বাসিডর তখন চিন্তা করে যে এই পারমিটের ভিসাটি বা এই পাসপোর্টে যদি এখন ওরা ভিসা স্ট্যাম্পিং করে তাহলে ভিসার মেয়াদ পঁয়তাল্লিশ দিন। আপনারা জানেন যে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা বা ডি ক্যাটাগরির ভিসার মেয়াদ হচ্ছে পঁয়তাল্লিশ দিন। তো আপনাকে যদি এই মুহূর্তে ওরা ভিসা দিয়ে দেয় পঁয়তাল্লিশ দিন মেয়াদ পাবেন। তো ওখান থেকে নেপাল থেকে আপনি দেশে আসবেন, দেশে আসার পরে ম্যান পাওয়ার বা আরও অন্যান্য যে প্রসেস আছে ওগুলা করার পরে আপনার ফ্লাই করতে করতে মোটামুটি এক মাস চলে যায়, আপনার হাতে থাকে পনেরো দিন বা দশ দিন। তো কোম্পানির লোক লাগবে দুই মাস পরে, তাহলে আপনি যদি দুই মাস অপেক্ষা করেন দেশে তাহলে আপনার ভিসার মেয়াদ চলে যাবে। আবার যদি আপনি ভিসা পাওয়া মাত্র ফ্লাই করেন তাহলে যে কাজ পাবেন না, টিআরসি পাবেন না, বেতন পাবেন না, থাকা খাওয়া পাবেন না, মানে চতুর্দিক দিয়ে একটি প্রবলেমে পড়বেন। তো অ্যাম্বাসিডর এইগুলো চিন্তা ভাবনা করে যে ওয়ার্কারটা যাবে, যাওয়ার পরে যদি কাজ না পায়, টিআরসি না পায়, থাকা খাওয়া না পায়, তাহলে এ চলবে কিভাবে? এই সমস্ত দিক দিয়ে চিন্তা করার পরে যদি ওরা মনে করে যে কোম্পানি দুই মাস পরে লোক লাগবে, তাহলে ওই পাসপোর্টগুলো ওরা একটি সাইডে রেখে দেয়, ঠিক টাইম মতো আপনাকে ভিসা স্ট্যাম্পিং করে ইয়ে করে দেয়, ডেলিভারি করে দেয়। আর যদি রিজেক্ট হয়, কোম্পানির লোক না লাগে, এরপরে যদি অন্যান্য ডকুমেন্টসের প্রবলেম থাকে, তাহলে ওগুলোর সঙ্গে সঙ্গে ওরা রিজেক্ট সিল মেরে আপনার পাসপোর্ট ডেলিভারি দিয়ে দেয়। তো রিজেক্টের পাসপোর্ট পাইতে অনেক সময় টাইম লাগে। সেটি হচ্ছে আসলে যখন অ্যাম্বাসিডর একটা পাসপোর্টে রিজেক্ট সিল মারে, খুব ঘৃণার সহিত মারে, বিশ্বাস করেন, ওরা এর প্রতি মানে কোনো মায়া দরদ থাকে না যে তুই এখানে একটি সঠিক ডকুমেন্টস দিয়ে সঠিক ওয়েতে প্রসেসটা করবি, অ্যাপ্লিকেশনটা করবি। তো এত পথ পাড়ি দেওয়ার পরে যখন কোনো প্রবলেম থাকে তখন ওরা খুব রাগান্বিত হয়। এবং ওই পাসপোর্টগুলো যখন ভিএফএসে আসে, ভিএফএসও আপনার মানে স্ট্যাটাস চেঞ্জ করতে, পাসপোর্ট ডেলিভারি দিতে বা ইনফর্ম করতে অনেক সময় মানে লেন্দি প্রসেস করে আর কি, বা ওরা একটু ইচ্ছাকৃতভাবেই অনেক সময় ঘোরায়, সময় বেশি লাগায়। তার কারণ জানেন যে নেপালে বাঙালি যারা থাকে এদের কাছ থেকে নেপালিদের একটা ব্যাপক ইনকাম আছে নেপালি সরকারের, তো এজন্য অনেক সময় অবহেলা করে। তো পাসপোর্ট ডেলিভারি যেটা ভিসা সহ পাসপোর্ট, ওইটার ডেলিভারি হতে যে কেন লেট হয় এটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। দ্বিতীয় কথা হচ্ছে এই যে এই সময়টাতে প্রতি বছরেই পাসপোর্ট ডেলিভারি হইতে অনেক সময় লাগে। তার কারণ হচ্ছে গত বছর জানুয়ারি মাসে যারা জুকিক ড্যামের প্রায় দেড়শো পারমিট নেপাল ভিএফএস এ জমা করছিল ভিসার জন্য, তো প্রত্যেকটা পাসপোর্ট একশো চল্লিশ দিন প্লাস দেড়শো দিন একশো ষাট দিনে ভিসা পেয়েছিল। কিন্তু ওই সময় মানে ঠিক এই এই সময়ে জানুয়ারি মাসে ওরা জমা করছিল, ভিসা পাইছিল মনে করেন যে এপ্রিলের শেষের দিকে, কেউ মেতে, হ্যাঁ মে পনেরো বিশ তারিখেও অনেকে পাসপোর্ট ডেলিভারি ডেলিভারি পাইছিল। তো ওরা সকলেই খুব চিন্তা হতাশ থাকতো যে এতদিন হয়ে গেছে, এত টাকা জরিমানা, এখনো পাসপোর্ট পাচ্ছি না, অথচ অন্যান্য পাসপোর্ট আশি দিন, নব্বই দিন, একশো দিনে রিজেক্ট চলে আসছে। তো রিজেক্ট হলেও তো বাঁচতাম, অ্যাটলিস্ট জরিমানার হাত থেকে বাঁচতাম। মানে খুব চিন্তার মধ্যে পড়ে গেছিল। তো সব ওই একশো চল্লিশ দিন প্লাস, দেড়শো দিন প্লাসে পরে ভিসা সহ জুকিক দামের দেড়শো পারমিটে একশো সাতচল্লিশটি ভিসা হয়েছিল, তিনটি শুধু রিজেক্ট হয়েছিল। তো আমার এই কথাগুলা যদি আপনাদের কাছে গল্প মনে হয় বা বিশ্বাসযোগ্য মনে না হয়, তাহলে আমি বলবো নেপালে এবং ইন্ডিয়াতে যারা এই মুহূর্তে অবস্থান করছেন ক্রোয়েশিয়ার জন্য, ক্রোয়েশিয়া এম্বাসিতে ফাইল জমা দিয়ে ভিসার জন্য অপেক্ষা করছেন, তারা নেপালে যে সমস্ত বাঙালি হোটেল আছে বা অন্যান্য যারা এই কাজের সঙ্গে সম্পৃক্ত আছে তাদের কাছে জিজ্ঞাসা করুন যে গত বছরে ঠিক এই কাহিনী হয়েছিল কিনা, এরকম সিচুয়েশন তৈরি হয়েছিল কিনা। পরবর্তীতে এপ্রিলের শেষের দিক থেকে সব আশি দিন, সত্তর দিন, নব্বই দিন সর্বোচ্চ, এর ভিতরে পাসপোর্ট ডেলিভারি চলে আসছিল এবং সব ভিসা সহ। তো আপনারা যারা নেপালে এই মুহূর্তে অবস্থান করছেন, ইন্ডিয়াতে অবস্থান করছেন বা বাংলাদেশ ভিএফএসে পাসপোর্ট জমা দিয়ে ভিসার জন্য অপেক্ষা করছেন, তারা একটু ধৈর্য ধরুন এবং আল্লাহর উপরে বিশ্বাস রাখুন এবং একটু দেখতে থাকুন যে কি হয়। আপনার নসিবে যদি ক্রোয়েশিয়া থাকে আপনি ভিসা পেয়ে যাবেন। যদিও এই মুহূর্তে ভিসা রেশিও খারাপ, যে কটা পাসপোর্ট ডেলিভারি হচ্ছে, আর এই সময় ভিসা রেশিও খারাপই থাকে, এটি আমি অনেকবার বলছি, আজকে এই বিষয়ে বলতে চাই না। তো আপনারা এই এপ্রিলের পনেরো বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, যতগুলো পাসপোর্ট এম্বাসিতে একশো দিন প্লাস হয়ে গেছে সব ডেলিভারি চলে আসবে এই এপ্রিলের পনেরো বিশ তারিখের মধ্যে। হ্যাঁ, আর আপনারা নেপালে যারা আছেন তারা এই বিষয় নিয়ে একটু অন্যের সাথে ডিসকাস ডিসকাস করেন, এই কাজের সাথে যারা সম্পৃক্ত, বাঙালি হোটেলে যারা আছেন ওদেরকে জিজ্ঞাসা করেন যে গত বছরে ঠিক কি সিচুয়েশনটা ছিল এবং কিভাবে কোন মাসে ভিসা কম হইতো, কোন মাসে বেশি হইতো, ওদের কাছ থেকে জানেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সো আমি বলবো চিন্তা করবেন না, হতাশ হবেন না, একটু ধৈর্য ধরুন। এমনও হইতে পারে যে একশো দেড়শো দিন প্লাস হওয়ার পরেও আপনি ভিসা পাইছেন এবং ছয় মাস প্লাস অপেক্ষা করার পরে ভিসা পাইছে, এরকম নজিরও আছে। ইন্ডিয়া থেকে ছয় মাস পরে ক্রোয়েশিয়ার ভিসা পাইছে, ছয় মাস একশো আশি দিন অপেক্ষা করার পরে, এটা ভাবতে পারেন। তো দেরি হচ্ছে এর মানে এই না যে এম্বাসি আপনাকে রিজেক্ট দেবে, এরকম না, বরং আরো পজিটিভলি ভাবতে পারেন যে দেরি হচ্ছে বিধায় আপনি ভিসা পাবেন। সো সবার জন্য দোয়া রইল যেন আল্লাহ আপনার ইউরোপের স্বপ্ন পূরণ করুন, পূরণ করে। তো সবশেষে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।